শুনেন শুনেন গ্রামবাসীরা, আজ থেকে ভাঙ্গা থানার এয়ারপোর্ট থেকে সরাসরি যাবেন ইতালি।
আমরা সবাই চাই হাত পাখা হবে জয়।
লিখবেন, যা লিখবেন আপনাকে তাই একটা ভিডিও তৈরি করে।
মুরগি কিনবেন কেউ? হাঁস মুরগি? ভাইয়া, আপনার হাঁস মুরগির দাম কত করে? জোড়া 1000।
এবার ভোট দিবেন কাকে?
হাত পাখা হবে জয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও এনেছি। ভিডিওটা হচ্ছে AI apps. এই অ্যাপসটা কিন্তু বর্তমান ইউজ পরিমাণ চলতেছে, যে মুখ আপনি লিখবেন, যা লিখবেন আপনাকে তাই একটা ভিডিও। এবং শুধু তাই নয়, আপনি যদি লেখেন যে কাঁচামালের কি পরিস্থিতি, সেটা একটা সুন্দরী মেয়ে থাকবে এবং তার হাতে একটা মাইক্রোফোন থাকবে, একজন কাঁচামালের দোকানদারে প্রশ্ন করবে যে বর্তমান কাঁচামালের কি দাম। হ্যাঁ, এটা আপনাদের ভিডিও তৈরি করে দেওয়া হবে এবং আপনি যা লিখবেন ইত্যাদি ইত্যাদি জিনিস সব কিছু আপনাদের তৈরি করে দেওয়া হবে। তো এই ভিডিওটা লক্ষ্য করে দেখুন। আর দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওতে এখনও লাইক করেন নাই, জলদি জলদি করে লাইক করেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক মেইন ভিডিওতে।
আচ্ছা বড় ভাইয়া, দেশ তো অনেক উন্নতি হল, সব নেতাদের দেখা হলো, এবার ক্ষমতায় চান কাকে?
ক্ষমতা আমরা সবাই চাই, হাত পাখা হবে জয়।
দেখছেন যে একটা ভিডিও, যে ভিডিওতে আমি বলছি যে দেশ তো অনেক উন্নতি হয়েছে এবং ক্ষমতায় এবার চান কাকে, সেই ভিডিওতে উত্তর দিয়েছে ছেলেটা যে এবার জয় হবে হাত পাকা। তো আপনারা দেখছেন
হাঁস মুরগি কিনবেন কেউ? হাঁস মুরগি? ভাইয়া, আপনার হাঁস মুরগির দাম কত করে? জোড়া 1000 টাকা।
ভাঙ্গা যে থানা, তা থানায় কি বলে সেটা আপনারা দেখুন।
শুনেন শুনেন গ্রামবাসীরা, আজ থেকে ভাঙ্গা থানার এয়ারপোর্ট থেকে সরাসরি যাবেন ইতালি। এই সুযোগটা করে দিয়েছেন আমাদের ডাক্তার ইউনুস।
এবার দেখেন ডাক্তার সাহেব কি বলে এবং রুগী মানে বাচ্চারা কি উত্তর দেয়, বিস্তারিত আপনারা এটাও দেখে।
বাবু, তোমার এখন কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, তুমি কি চাও এখন?
আর এবার শুরু হবে আপনাদের সামনে আর একটি ভিডিও, AI apps দিয়ে কি ভিডিও আমি তৈরি করেছি, আরেকটা ভিডিও হচ্ছে। এখানে দেখুন আপনারা যে কি বলে।
ভাইয়া, এবার ভোট দিবেন কাকে?
হাত পাখা হবে জয়।
আজকের মতন ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। কোন ধরনের আপনারা ভিডিও চান সেই ধরনের ভিডিও আমার কমেন্ট বক্সে জানা যাবেন, ভিডিওর কমেন্ট বক্সে জানা যাবেন, আমি আপনাদের ওই ভিডিও দেওয়ার লেগে চেষ্টা করব। তবে সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।